কথায় আছে, ধর্মের কল বাতাসে নড়ে। দু হাজার আঠারো সালে পঞ্চায়েত নির্বাচনের সময় দিনহাটার গিদালদাহের আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য আবু মিয়া পঞ্চায়েত অফিস, বিডিও অফিস থেকে স্কুটি করে বাড়ি ফিরছিল পায়ে হেঁটে। সে সময় নিশীথ প্রামাণিকের নেতৃত্বে সেই আবু মিয়াকে নৃশংসভাবে গুলি করে হত্যা করা হয়। আমরা বারবার তখন নিশীথের গ্রেপ্তার দাবি করেছিলাম, কিন্তু গ্রেপ্তার হয়নি। তিনি সার্কিট বেঞ্চ জলপাইগুড়িতে জামিনের আবেদন করেছিলেন। মহামান্য আদালত তার সমস্ত কাগজপত্র খতিয়ে দেখে তার জামিন নাকচ করে দিয়েছে। আমরা মনে করি পুলিশের এ ধরনের আসামিকে গ্রেপ্তার করা উচিত। শুধু এটাই নয়, এর আগেও বেশ কয়েকটা নন বেলেবল সেকশনে ক্রিমিনাল কেসে তিনি অভিযুক্ত রয়েছেন। এই ধরনের ক্রিমিনালদের জেলের বাইরে থাকা মোটেই উচিত নয়। আমরা আজকে পুলিশকে বলেছি যে চব্বিশ ঘন্টার মধ্যে নিশীথকে গ্রেপ্তার করা হোক, আইনের ঊর্ধ্বে কেউ নয়। না হলে আগামীকাল বারো এগারোটার সময় দিনহাটা থানা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ঘেরাও করা হবে এবং নিশীথ প্রামাণিককে যতক্ষণ গ্রেপ্তার করা না হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলতে থাকবে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আজকের এই প্রকাশ্য কর্মী সভায় উপস্থিত সকল জেলার নেতাগণ সহ উপস্থিত সিতাই বিধানসভার প্রত্যেক অঞ্চলে যে মায়েরা, বাবারা, দাদারা এই মঞ্চের সামনে দাঁড়িয়ে আছেন, এই মঞ্চে আমি বেশি কিছু বলবো না, দু একটা কথা বলবো। এগারো চার দু হাজার আঠারো পঞ্চায়েত নির্বাচনে আমার বাবাকে যেভাবে নৃশংসভাবে খুন হয়েছে হয়েছিল, আমি প্রত্যক্ষ আমার মানে আমি বাড়িতেই ছিলাম সেই দিন। বাবাকে কাঁধে করে তুলে নিয়ে গিয়ে একটা পাশে ধানক্ষেত ছিল, সেখানে গিয়ে এমনভাবে নৃশংসভাবে ছুরি দিয়ে মাথায় কোপ দিয়ে আমার বাবাকে খুন করা হয়েছিল। আমার ডান পায়ে, আমি যখন বাবাকে বাঁচাতে গিয়েছিলাম তখন আমার ডান পায়ে আমাকে গুলি করা হয়েছিল, তখন আমি আর এগিয়ে যেতে পারিনি। তারপরে আমার মাকে অনেক মারপিট করেছিল, টানা হেঁচড়া করেছিল, তারপর আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম, পরে আর তেমন কিছু আমি জানতে পারিনি। তাই দল আমাকে সম্মান দিয়েছে বা আমার পরিবারকেও সম্মান দিয়েছে। আজকের ডেটে আমি পঞ্চায়েত সদস্য হতে পেরেছি। এবং আজকে যে আমাদের প্রিয় মন্ত্রী সম্মানীয় উদয়ন গুহ মহাশয় যে সংবাদটি দিল, আমি তো জানতে পারিনি, এই মঞ্চেই আমি শুনতে পেলাম যে আমার বাবা যে এফআইআর কপি ছিল, কেসে যে নাম ছিল, হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট তার জামিন নাকচ করেছিল। সেই উদ্দেশ্যে আমাদের দলের পক্ষ থেকে যে আগামী কালকে দিনহাটা থানায় ঘেরাও কর্মসূচি, কারণ একটাই, নিশীথ প্রামাণিককে গ্রেপ্তার করতে হবে। এমন খুনি ব্যক্তিকে ভারতবর্ষের এমন একটা সুনামধন্য জায়গায় রাখা যায় না, তেনার দ্বারা কোচবিহার ডিস্ট্রিক্টে উন্নয়ন হবেও না। কারণ খুনিদের, খুনি লোকদের কোনো, খুনি লোকের মাধ্যমে কোনোদিন উন্নয়ন হতে পারে না। তার কাজ একটাই, মানুষকে কিভাবে শোষণ করে খেতে হবে। তাই আগামী দিন অর্থাৎ আগামীকাল সকলের কাছে আমি হাত জোর করে প্রার্থনা করছি, আমার বাবার হয়ে আমার পরিবারের পাশে থাকবেন, যে যাতে আপনারা সকলেই কালকে দিনহাটা থানায় অর্থাৎ বারোটার সময় দিনহাটা থানায় এসে আমার বাবার যেন পরমাত্মা শান্তি পায়। নিশীথ প্রামাণিককে যদি আমরা গ্রেপ্তার করতে পারি তাহলে হয়তোবা আমার বাবা একটু পরমাত্মা শান্তি পাবে, এই আশাটুকু রাখছি আপনাদের কাছে। আমার আবেদন এতটুকুই, আমার বক্তব্য আমি শেষ করলাম।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.